আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো, যে ব্যক্তি এই আমলটি সকাল সন্ধ্যা করবে, সে যদি ওই দিন মারা যায় তাহলে সে জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত হবে। তবে এই আমলটি করার নিয়ম কি আমি ভিডিওর শেষে আপনাদেরকে সব বলে দিব। প্রথমে আসুন আমরা জেনে নেই এ সম্পর্কে হাদিস কি বলে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যদি কোনো বান্দা দিনের বেলায় ইখলাসের সাথে এই আমলটি পাঠ করার পর সন্ধ্যার পূর্বেই মৃত্যুবরণ করে অথবা রাত্রিবেলায় ইখলাসের সাথে পাঠ করার পর ভোর হওয়ার পূর্বেই মৃত্যুবরণ করে, তাহলে সে ব্যক্তি জান্নাতের অন্তর্ভুক্ত হবে। বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ, কত ফজিলতপূর্ণ একটি আমল। তাই আমরা চেষ্টা করব এই আমলটি প্রতিদিন করার জন্য। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অন্য মানুষরাও এই আমলটি করতে পারেন। আপনার শেয়ারের কারণে যদি কেউ এই আমলটি করে, সে আমল করে যতটুকু সওয়াব পাবে, আপনি একটি শেয়ারের মাধ্যমে ততটুকু সওয়াব পেয়ে যাবেন। তাহলে আসুন আমরা সেই আমলটি কি আগে জেনে নেই।
এই আমলটি করার নিয়ম হচ্ছে প্রতিদিন ফজরের নামাজের পর একবার পাঠ করবেন আর মাগরিবের নামাজের পর একবার পাঠ করবেন। আর এই আমলটির নাম হচ্ছে সাইয়েদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুহু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।